আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে থেকে শুরু হচ্ছে 12 নম্বর পারা। আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে 1 নম্বর পারা থেকে 11 নম্বর পারা পর্যন্ত শেষ করেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা অর্থাৎ সূরা হুদের 6 নম্বর আয়াত থেকে 12 নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দে অর্থ এবং একত্রে অর্থ শিখব ইনশাআল্লাহ। যারা সূরা হুদের 1 থেকে 5 নম্বর আয়াতের ক্লাসটি দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আর যদি খুঁজে না পান তাহলে আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়া'লামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। ওয়ামা আর নেই, ওয়াও অর্থ হচ্ছে আর, মা অর্থ হচ্ছে নেই, নাবাচক, মিন কোনো বা থেকে, দাব্বাতিন বিচরণশীল জীব, দাব্বাতিন অর্থ হচ্ছে বিচরণশীল জীব বা প্রাণী, ফি মধ্যে, আল আরদি পৃথিবীর, ইল্লা কিন্তু ব্যতীত, আলা উপর, আল্লাহি আল্লাহর, রিজকুহা তার জীবিকার দায়িত্ব, রিজকু রিজিক, হা অর্থ হচ্ছে তার, তার রিজিকের দায়িত্ব, ওয়া ইয়ালামু আর তিনি জানেন, ওয়া অর্থ হচ্ছে আর, ইয়া আলামু তিনি জানেন, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, মুস্তাকররাহা তার স্থায়ী অবস্থান, এই হা অর্থ হচ্ছে তার, অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, অমুস্তাউদাআহা ওয়া অর্থ হচ্ছে এবং, মুস্তাউদাআহা তার সংরক্ষিত স্থান, এই হা অর্থ হচ্ছে তার, কুল্লু সব প্রত্যেক, ফি মধ্যে, কিতাবে কিতাবের, মুবিনিন সুস্পষ্ট। একত্র অর্থ, আর পৃথিবীতে এমন কোনো বিচরণশীল জীব নেই যার জীবিকার দায়িত্ব আল্লাহর কাছে নয়, যে সমস্ত জীবের জীবিকার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রয়েছে। আল্লাহই হচ্ছেন একমাত্র রিজিকদাতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করার সাথে সাথে নিজ অনুগ্রহে রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজের কাছেই তিনি রেখে দিয়েছেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু জীবিকার রিজিকের দায়িত্ব নিয়ে নিয়েছেন, এখন আমরা আল্লাহর উপর ভরসা করে বসে থাকবো, আমাদের কোনো কিছু করতে হবে না। বিষয়টা কিন্তু এরকম না। মনে রাখতে হবে, আমাদের উপর বরাদ্দকৃত রিজিক বা জীবিকা লাভের জন্য উপায় অবলম্বন করা, উপায় অন্বেষণ করা বা চেষ্টা করতে হবে। কেননা উপায় অবলম্বন করা, চেষ্টা করা হচ্ছে সেই রিজিক পৌঁছার দরজা। মনে করেন একটা বাহ্যিক উদাহরণ দিই, তাহলে আপনারা সহজে বিষয়টা উপলব্ধি করতে পারবেন। একজন শিক্ষকের কাছে তার ছাত্রের জন্য পরীক্ষার 100 মার্ক, 100 নাম্বার বরাদ্দ থাকে। এখন একজন ছাত্র সে কীরকম পরিশ্রম করেছে, কীরকম পড়াশোনা করেছে, কীরকম পরীক্ষা দিয়েছে, এটার উপর নির্ভর করেই কিন্তু তার বরাদ্দকৃত নাম্বার থেকে সে অর্জন করে থাকে। আশা করি আমরা এই বিষয়টা বুঝতে পেরেছি। আর আরেকটা কথা হচ্ছে, আল্লাহর উপর তো অবশ্যই ভরসা করতে হবে, তাওয়াক্কুল করতে হবে। এখন তাওয়াক্কুল জিনিসটা কি, ভরসাটা কি, এটা মনে রাখতে হবে। তাওয়াক্কুলটা হচ্ছে আমরা সর্বোচ্চ চেষ্টা করব, আমাদের সর্বোচ্চ চেষ্টার পর ফাইনাল যে রেজাল্টটা হবে ওইটার উপর সন্তুষ্ট থাকাই হচ্ছে তাওয়াক্কুল। আচ্ছা, আর তিনি জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন তার স্থায়ী অবস্থান এবং তার সংরক্ষিত স্থান। এখানে আমাদের যে স্থানান্তর, এটা কি মূলত এখানে বোঝানো হয়েছে যে আমরা এক সময় ছিলাম বাবার ঔরসে ছিলাম, তারপর মায়ের গর্ভে, তারপর দুনিয়াতে এসেছি, তারপর আবার আমরা কবরে চলে যাব, সেখান থেকে হাসর, তারপর জান্নাত জাহান্নাম। এই যে আমাদের যেই স্থানান্তর, এই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। সব কিছুই এক সুস্পষ্ট কিতাবে রয়েছে যে দুনিয়াতে কি হবে হচ্ছে, এই সমস্ত কিছু একটি কিতাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাউহ মাহফুজ রয়েছে। আচ্ছা, তারপর দেখি আমরা وهو الذي خلق السماوات والأرض في 6 أيام وكان عرشه على الماء ليبلوكم أيكم أحسن عملا ولئن قلت إنكم مبعوثون من بعد الموت ليقولن الذين كفروا إن هذا إلا سحر মুবিন। অহুয়া আর তিনি, ওয়াও আর হুয়া তিনি, মুক্ত সর্বনাম। আর যারা কোনটি সর্বনাম, মুক্ত নাকি যুক্ত সর্বনাম, কোনটি ক্রিয়াপদ কোনটি অক্রিয়াপদ, এই বিষয়গুলো যারা জানেন না তারা আমাদের কোরআন সংক্ষিপ্ত গ্রামার শিখে একটি কোর্স রয়েছে, আমাদের প্লেলিস্ট থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। আল্লাযী যিনি, খলাক সৃষ্টি করেছেন, অতীতকালীন ক্রিয়াপদ, 1 নম্বর ক্রিয়াপদ, 1 নম্বর ক্যাটাগরি। আস-সামাওয়াতি আসমান সমূহ, ওয়াল আরদ ও জমিন, ওয়াও আর আরদ জমিন পৃথিবী, ফি মধ্যে, সিত্তাতি ছয়, সিত্তাতি অর্থ হচ্ছে ছয়, আয়াম দিন। ওয়াকানা আর ছিল, ওয়াও আর কানা ছিল, এটা অতীতকালীন। আর সুহু তার আরশ, আরশু আরশ, হু অর্থ হচ্ছে তার, আর ক্রিয়াপদে অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, তার আরশ ছিল, আলা উপরে, আলমা এ পানির, আল্লাহর আরশ পানির উপরে ছিল। লিয়াবেলুয়াকুম তোমাদের পরীক্ষা করার জন্য, লি আর জন্য, ইয়াবেলুয়া পরীক্ষার জন্য, কুম অর্থ হচ্ছে তোমাদের, আইয়ুকুম তোমাদের মধ্যে কে, আহসানু অধিক উত্তম, আহসানু অধিক উত্তম, আমালান কাজে, আমাল আমল মানে কি কাজ, কাজে কে অধিক উত্তম। ওয়ালা ইন আর যদি, ওয়া অর্থ হচ্ছে আর, কুলতা তুমি বলো, কুলতা তুমি বলো, অতীতকালীন ক্রিয়াপদটা আগের হরফে সাকিন, তুমি দিয়ে অর্থ হবে। ইন্নাকুম নিশ্চয়ই তোমাদেরকে, ইন্না নিশ্চয়ই, কুম তোমাদেরকে, সর্বনামিটা, মাবউসুনা উত্থিত করা হবে, মাবউসুনা উত্থিত করা হবে, মিম বাদি, বাদি মানে পরে, আর ক্বাবলা মানে পূর্বে, আল মাউতি মৃত্যুর, লায়াকুলান্না অবশ্যই তারা বলবে, ইয়াকুলু তারা বলবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, যখন বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম এবং শেষে নুনের উপর তাসদিদ থাকবে তখন ওইখানে অবশ্যই দিয়ে অর্থ হবে, অবশ্যই তারা বলবে। আল্লাযীনা অর্থ হচ্ছে যারা, কাফারু কুফরি করেছে, অতীতকালীন ক্রিয়াপদ 1 নম্বর ক্রিয়াপদের বহুবচন, ইন জি, হাযা এটা, ইল্লা কেবলই ব্যতীত, সিহরুন জাদু, সিহর অর্থ হচ্ছে জাদু, মুবিন সুস্পষ্ট। আচ্ছা একত্র অর্থ দেখি। আর তিনি আল্লাহই যিনি আসমান সমূহ ও জমিন 6 দিনে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন 6 দিনে সৃষ্টি করেছেন এবং কোন কোন দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, এই বিষয় নিয়ে আমরা পূর্বে দুটি ক্লাসে আলোচনা করেছি যে 2 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, তামাম দুনিয়ার সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 2 দিনে দুনিয়ার মধ্যে যা কিছু রয়েছে সেগুলো সৃষ্টি করেছেন। তারপরে 2 দিনে যে উপরের যে আসমান উপরে যেগুলো আছে ওইগুলো 2 দিনে সৃষ্টি করেছেন। শনিবার ব্যতীত বা এই 6 দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন। কেন সৃষ্টি করেছেন 6 দিনে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তো কুন ফায়াকুন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুন বলার সাথে সাথেই ফায়াকুন হয়ে যায়, তাহলেও কেন 6 দিনে সৃষ্টি করেছেন? এই বিষয়ে আমরা পূর্বে দুটি ক্লাস আলোচনা করেছি। আমাদের একটি ভিডিওর লিঙ্ক আমরা প্রথম কমেন্টে দিয়ে দিব ইনশাআল্লাহ, ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ। যে ধারাবাহিকতা এবং আমাদেরকে যে ধৈর্য শিক্ষাদানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা করেছিলেন।
আর তার আরশ ছিল পানির উপর, যে এগুলো সৃষ্টির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশ সৃষ্টি করেছেন, আর আরশ ছিল তখন এগুলো সৃষ্টির পূর্বে আল্লাহর আরশ ছিল পানির উপর, যেন তিনি তোমাদের পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে কাজে উত্তম। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, এই যে জগৎ সৃষ্টি, আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরীক্ষা। সূরা মুলকের মধ্যেও সূরা মুলকের 2 নম্বর আয়াতে বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিসের জন্য? পরীক্ষা করার জন্য, কে আমলে উত্তম। এখান থেকে আমরা আবারও স্থানান্তরিত হব, আল্লাহর কাছে ফিরে যাব, সেখানে আমাদেরকে জবাব দিতে হবে দুনিয়ার সম্পর্কে, কর্ম সম্পর্কে। আর যদি তুমি বলো নিশ্চয় তোমাদেরকে মৃত্যুর পর উত্থিত করা হবে, তখন অবশ্যই যারা কুফরি করেছে তারা বলবে এটা তো স্পষ্ট জাদু। যেখানে বলা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাদেরকে মৃত্যুর কথা বলবে, আমরা তো বিশ্বাস করি যে মৃত্যুর পরে আমাদেরকে আবার পুনরুত্থান করা হবে। কেননা ইমানের যে মৌলিক বিষয়গুলো রয়েছে 6টি বিষয়, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। এর মধ্যে যে পরকালের প্রতি বিশ্বাস রাখা, এটা ইমানের একটি মৌলিক বিষয়। যদি কেউ এটাকে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে। তো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে এই বিষয়গুলো জানান, তখন কাফিররা বলে কি, যে যারা পরকালকে অস্বীকার করে তারা বলে যে এটা একটা জাদু, এটা কি জাদু। তারা কোরআনকে জাদু বলতো, এই আল্লাহ রাসূলের কথাগুলোকে জাদু বলতো, আল্লাহ রাসূলকে জাদুকর বলতো, না আউযুবিল্লাহ। তো দেখি আমরা পরের আয়াত, ওয়ালাইন আখরনা আনহুমুল আযাবা ইলা উম্মাতিন মা'দুদাতিন লায়াকুলুন্না মা ইয়াহবিসুহু আলা ইয়াওমা ইয়াতিহিম লাইসা মাসরুফান আনহুম ওয়া হাকা বিহিম মা কানু বিহি ইয়াস্তাহজিউন। ওয়ালাইন, আর অবশ্যই যদি, আখরনা আমরা স্থগিত রাখি, এখানে না আগের হরফে সাকিন, অতীতকালীন ক্রিয়াপদ আমরা দিয়ে অর্থ হবে, আনহুম তাদের থেকে, আন থেকে হুম তাদের, আল আযাব শাস্তি, ইলা দিকে পর্যন্ত নিকটে, উম্মাতিন এক সময়, উম্মাতিন এক সময়, মা'দুদাতিন নির্ধারিত, মা'দুদাতিন নির্ধারিত, লা ইয়াকুলুন্না তবে অবশ্যই তারা বলবে, ইয়াকুলু তারা বলবে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লা আসছে শেষে নুনের উপর আসতে যাচ্ছে, অবশ্যই অর্থ হবে, মা কোন জিনিসই, কোন জিনিসই, ইয়াহবিসুহু তা ঠেকিয়ে রাখছে, ইয়াহবিসু ঠেকিয়ে রাখছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, হু অর্থ হচ্ছে তা, আলা সাবধান জেনে রেখো, ইয়াউমা সেদিন, ইয়াউম অর্থ হচ্ছে দিন, আবার নাহার অর্থ হচ্ছে দিন, দুটো অর্থই হচ্ছে দিন। ইয়াউম অর্থ হচ্ছে দিন, আবার নাহার দিন। নাহার হচ্ছে আলোক, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে দিন রয়েছে এটা হচ্ছে নাহার। আর ইয়াউম এটা হচ্ছে 24 ঘন্টার যে একটা দিন রয়েছে এটাকে বলা হয় ইয়াউম দিন। ইয়াতিহিম তাদের উপর আসবে, ইয়াতি আসবে, হিম তাদের, তাদের উপর আসবে, লাইসা নেই, মাসরুফান ফেরানো যাবে, মাসরুফান ফেরানো, ফেরানো যাবে, আনহুম তাদের থেকে, আন থেকে হুম তাদের, ওয়াহাক এবং ঘিরে রাখবে, ওয়াও এবং হাক ঘিরে রাখবে এটা ক্রিয়াপদ, বিহিম তাদেরকে, মা যা কানু তারা ছিল অতীতকালীন, বিহি তা জানিয়ে, ইয়াস্তাহজিউনা তার উপহাস করতো, ইয়াস্তাহজিউনা তার উপহাস করতো, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে কানা জাতীয় শব্দ আসলে অতীতকালীন চলমান অর্থ দিবে। একত্রের অর্থ, আর অবশ্যই যদি আমি এক নির্ধারিত সময় পর্যন্ত তাদের থেকে শাস্তি স্থগিত রাখি তবে অবশ্যই তারা বলবে কোন জিনিসে শাস্তি ঠিকই রাখছে। এটা হচ্ছে কাফিররা উপহাস স্বরূপ এই কথাগুলো বলতো। জেনে রেখো, যেদিন তাদের উপর শাস্তি এসে পড়বে তা আর তাদের থেকে ফেরানো যাবে না, এবং তারা যা নিয়ে উপহাস করত তা তাদেরকে ঘিরে রাখবে। তারা যেই উপহাস করেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে শাস্তির কথা বললে তারা সেটাকে হেসে খেলে দুলে ফেলে দিয়েছে। তো ওই যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাস্তি আসবে তখন তারা আর কি রক্ষা পাবে না, এবং তাদের উপহাস জানে তারা উপহাস করতো তাদেরকে ঘিরে রাখবে, মানে হচ্ছে সেটার শাস্তি তাদেরকে ঘিরে রাখবে। আচ্ছা দেখি আমরা পরের আয়াত। ওয়ালা ইন আযাকানাল ইনসানা মিন্না রাহমাতান সুম্মা নাযা'নাহা মিন ইন্নাহু লায়াউসুন কাফুর। ওয়ালা ইন আর অবশ্যই যদি, আযাকানা আমরা আস্বাদন করাই, আযাকানা না আগরফা সাকিন অতীতকালীন ক্রিয়াপদ আমরা দিয়ে অর্থ হবে, আল ইনসানা মানুষকে, ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপর জবর থাকলে অবজেক্ট কে বাবে রূপে হিসেবে দিয়ে অর্থ হবে। মিন্না আমাদের থেকে, মিন থেকে, না আমাদের, ক্রিয়াপদ অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, রহমাতান রহমত দয়া অনুগ্রহ, সুম্মা অতঃপর তারপর, নাজানাহা আমরা তা আমরা ছিনিয়ে নেই, নাজানা অতীতকালীন ক্রিয়াপদ না আগের হরফে সাকিন, হা অর্থ হচ্ছে তা, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম এখানে, মিনহু তার থেকে, মিন থেকে হু তার, তার থেকে, ইন্নাহু নিশ্চয় সে, ইন্না নিশ্চয় হু সে, লায়াউসুন অবশ্যই হতাশ হয়, কাফুরুন অকৃতজ্ঞ হয়, কাফুর কুফরি অকৃতজ্ঞ।
একত্র অর্থ, আর অবশ্যই যদি আমি আমার পক্ষ থেকে মানুষকে কোনো অনুগ্রহের স্বাদ আস্বাদন করাই, অতঃপর তা যদি তার থেকে ছিনিয়ে নিই, নিশ্চয়ই সে অবশ্যই হতাশ ও অকৃতজ্ঞ হয়। এই লক্ষণ কিন্তু আমাদের মধ্যেও অনেকের মধ্যে রয়েছে। যখন ভালো ছিলাম ভালো চলছে, কিন্তু যখনই কোনো বিপদে পড়ি আল্লাহকে আর কাউকে চোখে দেখে না, না আউযুবিল্লাহ। এমন অনেক আমাদের মুসলমানদের থেকে আমরা এমন কথা শুনতে পাই যে আল্লাহকে আর কাউকে চোখে দেখে না, আল্লাহকে আমরা গালি দিতে শুরু করে দিই, না আউযুবিল্লাহ। আচ্ছা, আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। দেখে আমরা পড় আয়াত, ওয়ালাইন আযাকনাহু না'মাউ বা'দা দাররাআ মাসসাতহু লায়াকুলান্না যাহাবাস সাইয়্যাতু আন্নী ইন্নাহু লাফারিহুন ফাখুর। ওয়ালাইন আর অবশ্যই যদি, আযাকনাহু আমরা তাকে আস্বাদন করাই, আযাকনা আমরা আস্বাদন করাই, স্বাদ গ্রহণ করাই, না আগরফে সাকিন, হু অর্থ হচ্ছে তাকে, ক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম, না মা আ অনুগ্রহ সমূহ, না মা আ অনুগ্রহ সমূহ, নামত, বাদা পরে, বাদা পরে, কবলা পূর্বে, দররা আ দুঃখ কষ্টের, দররা দুঃখ কষ্ট, মাসাতহু যা তাকে স্পর্শ করেছে, লায়াকুলান্না অবশ্যই তারা বলবে, যাহাবা চলে গেছে, অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদ এক নম্বর ক্যাটাগরি, আস-সাইয়্যাতু অমঙ্গল, সাইয়াত অমঙ্গল, আন নি আমার থেকে, আন থেকে, নি আমার, যুক্ত সর্বনাম, ইন্নাহু নিশ্চয়ই সে, ইন্না নিশ্চয়, হু সে, লাফারিহুন অতি উল্লসিত, ফারিহ, ফারিহা অর্থ হচ্ছে খুশি হওয়া, উল্লসিত, ফাখুরুন অহংকারী, ফাখুর অহংকারী। আচ্ছা, একত্র অর্থ, আর যদি আমি তাকে অনুগ্রহ আস্বাদন করাই ওই দুঃখ কষ্টের পরে যা তাকে স্পর্শ করেছে, তবে অবশ্যই সে বলবে আমার থেকে অমঙ্গল দূর হয়ে গেছে, আর নিশ্চয়ই সে অতি উল্লসিত অহংকারী। কাফিররা অনেক সময় বিপদে থাকলে আল্লাহকেও স্মরণ করত। আমরা অনেক ক্লাসে দেখেছি এরকম ঘটনা, কিন্তু যখনই সে বিপদ কেটে যেত তখন সে আল্লাহকে ভুলে যেত, অহংকারী হয়ে যেত। আচ্ছা, দেখে আমরা পড়ায়াত, ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাত উলাইকা লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর। ইল্লা তবে, ব্যতীত ছাড়া, আল্লাযীনা যারা, সবারু ধৈর্য ধারণ করেছে, সবারু অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, ওয়া আমিলু এবং আমল করেছে, ওয়াও এবং আমিলু আমল করেছে অতীতকালীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহুবচন, as-সালিহাতি সৎ কাজ সৎ আমল করেছে, উলাইকা উরাই তারা, লাহুম তাদের জন্য রয়েছে, লা জন্য হুম তাদের, মাগফিরাতুন ক্ষমা, ওয়া আজরুন প্রতিদান, ওয়াও আর আজরুন প্রতিদান পুরস্কার, কবির মহা সম্মানজনক। আচ্ছা, একত্র অর্থ, তবে যারা ধৈর্য ধারণ করেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহা প্রতিদান। এখানে বলা হচ্ছে যে মানুষ সাধারণত দুর্বল, মানুষ শয়তানের ধোকায় পড়ে যায়, কিন্তু যারা ধোকায় পড়ে যাওয়ার পরেও ভালো কাজে ধৈর্য ধারণ করেছে, বিপদে ধৈর্য ধারণ করেছে এবং ভালো কাজ করেছে, তাদেরকে তাদের ওই ধৈর্য ধারণ করার জন্য, ভালো কাজ করার জন্য যে টুকটাক গুনাহ হবে এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এখানে আরেকটা কথা মনে রাখতে হবে, কবিরা গুনাহ যেগুলো রয়েছে সেগুলোর জন্য কিন্তু তাওবা করতে হবে। সগীরা গুনাহ যেগুলো রয়েছে এইগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। যে আমাদের ঈমান রয়েছে, আমাদের ধৈর্য ধারণ, আমরা ধৈর্য ধারণ করেছি বিপদের সময়, হতাশ হই নাই, আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নেই নাই এবং আমরা ভালো কাজ করেছি। কিন্তু যখন আমাদের থেকে ছোটখাটো গুনাহ হয়ে যাবে, শয়তানের ধোকায় পড়ে যাব, তখন ওইখান থেকে আমাদের যে সগীরা গুনাহগুলো এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন এই আমলের বরকতে। কিন্তু আমাদের কবিরা গুনাহগুলো তো ক্ষমা করবেন না, ওইগুলোর জন্য আমাদের তাওবা করতে হবে। আচ্ছা, দেখি আমরা পড়ায়াত। فلعلك تارك بعض ما يوحى إليك وضائق به صدرك أن يقولوا لولا أنزل عليه كنز أو جاء معه ملك إنما أنت نذير الله على كل شيء وكيل। ফালাআল্লাকা আর সম্ভবত তুমি, ফা আর অতঃপর তারপর, লাআল্লাহ সম্ভবত হয়তো মনে হয়, কা তুমি, তারিকুন বর্জনকারী, তারিকুন বর্জনকারী, বাদ কিছু অংশ, বাদ কিছু অংশ, মা যা, ইউহা ওহাই করা হয়েছে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, ইলাইকা তোমার প্রতি, ইলা প্রতি, কা তোমার, অদয়িকুন এবং সংকীর্ণ, দয়িক সংকীর্ণ, বিহি সে সম্পর্কে, সদরুকা তোমার মন, সদরু মন অন্তর আত্মা, কা অর্থ সে তোমার বুক, আন যে, ইয়াকুলু তারা বলে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ, লাউ কেন, যদি, লা উনজিলা অবতীর্ণ করা হয়নি, লা এখানে নাবাচক, আর উনজিলা অবতীর্ণ করা হয়নি, ক্রিয়াপদ এটা প্যাসিভ, আলাইহি তার উপর, আলা উপর, হি তার, কাংজুন কোনো ধনভাণ্ডার, কাংজুন ধনভাণ্ডার, আউ অথবা, যা আ আসেনি, আউ যা আ, যা আ অর্থ হচ্ছে আসা, এখানে লা ইলা এটার মধ্যেও কাজ করেছে, এই এটার মধ্যেও কাজ করেছে। মাহু তার সাথে, মা সাথে, হু তার, তার সাথে, মালাকুন ফেরেশতা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, ইন্নামা কেবলই নিশ্চয়ই, আংতা তুমি, নাযীরুন সতর্ককারী, আল্লাহু আর আল্লাহ, ওয়া আর আল্লাহ, আল্লাহ আলা উপর, কুল্লি সব প্রত্যেক, শাইইন বিষয়ের কোনো কিছু, ওয়াকিল কর্ম বিধায়ক, ওয়াকিল কর্মবিধায়ক। আচ্ছা, একত্রের অর্থ। আর সম্ভবত তুমি কিছু অংশ বর্জনকারী যা তোমার উপর ওহির মাধ্যমে পাঠানো হয়েছে তার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ওহির কোনো অংশে বর্জনকারী নয়। তাহলে এখানে বাহ্যিকভাবে আল্লাহ রাসূলকে বোঝানো হচ্ছে, কিন্তু এখানে মূলত উদ্দেশ্য হচ্ছে অন্যদেরকে, যে আশেপাশে যারা ছিল তাদের মধ্য থেকে যারা ওহির কিছু অংশ বর্জন করে তাদেরকে এখানে সতর্ক করা হচ্ছে আল্লাহ রাসূলের মাধ্যমে। এবং সে সম্পর্কে তোমার মন সংকীর্ণকারী যে তারা বলে, কাফিররা বলে, কেন তার উপর আল্লাহ রাসূলের উপর কোনো ধনভাণ্ডার অবতীর্ণ করা হয়নি অথবা তার সাথে আসেনি কেন কোনো ফেরেশতা। কাফিররা বলতো যে রাসূল তো তিনি হবেন, যে ধনী হবে, তার সাথে ফেরেশতা আসবে। বাহ্যিকভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধনী ছিলেন না, তাহলে আল্লাহ রাসূলকে কেন ধনী করা হলো না, কেন আল্লাহ রাসূলের সাথে কোনো ফেরেশতা দেওয়া হলো না? তো এতে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কোনো কষ্ট না লাগে, এখানে আল্লাহ রাসূলকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। তুমি তো কেবল সতর্ককারী, তোমাকে কেবল পাঠানো হয়েছে সতর্ককারী রূপে, তোমার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া, কে মানলো কে মানলো না। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য অত্যন্ত দয়াশীল ছিলেন, যে কোনো উম্মত জাহান্নামে যাবে এটা আল্লাহ রাসূল সহ্য করতে পারতো না। তো আল্লাহ রাসূলকে একটা সান্ত্বনা দেওয়া হচ্ছে, হে রাসূল আপনার দায়িত্ব হচ্ছে দাওয়াত দেওয়া, আপনার কাজ হচ্ছে সতর্ক করা। এখন কে মানবে কে মানবে না ওইটার দায়িত্ব আপনার না, আপনাকে শুধু সতর্ককারী হিসেবে প্রেরণ করেছি, দাওয়াতি কাজ করার জন্য প্রেরণ করেছি, আপনি ওই কাজ করে যান। আর আল্লাহ সর্ববিষয়ের উপর কর্ম বিধায়ক। এ হচ্ছে আমাদের আজকের এই ক্লাস। আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন, সূরা শুরু থেকে ধারাবাহিকভাবে দেখবেন, তাহলে বিষয়গুলো ইনশাআল্লাহ আশা করি সহজ উপলব্ধি করতে পারবেন। আমরা সূরা হুদের মধ্যে অনেকগুলো জাতি, অনেকগুলো নবী রাসূলদের ঘটনা আমরা দেখবো ইনশাআল্লাহ। এজন্য ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখবেন। আর আমাদের আজকের ক্লাসের শুরুতে আমরা বলেছিলাম যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 6 দিনে সৃষ্টি করেছেন দুনিয়াকে, সমস্ত কিছুকে। এটার উপর আমাদের যে ছোট একটা ভিডিও আছে আমরা আমাদের কমেন্টে দিয়ে দিব ইনশাআল্লাহ, ওইখান থেকে দেখে নেবেন ইনশাআল্লাহ।
আর যারা আমাদের ক্লাসগুলো নিয়মিত করছেন, আমরা আশা করি ইনশাআল্লাহ এখন আস্তে আস্তে মোটামুটি ধরনের আপনারা অনেক আয়াতের অর্থ নিজে নিজে করতে পারবেন। আমরা আশা করি ইনশাআল্লাহ যারা নিয়মিত ক্লাসগুলো করছেন, কারণ আমরা অনেক দেখেছি যে শব্দগুলো অনেক বেশি ব্যবহার হয়েছে, যেরকম ওয়াও এবং আর, আল্লাহ, আল্লাহ শব্দটি অনেক আমরা পেয়েছি, আলা উপরে, কুল্লি সব, শাইইন কোনো কিছু, এই শব্দগুলো আমরা অনেক কিন্তু পেয়েছি, প্রত্যেকটা ক্লাসে আমরা বারবার পাচ্ছি। তো যারা নিয়মিত ক্লাসগুলো দেখবেন এগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ আপনাদের আয়ত্তে চলে আসবে, তখন আস্তে আস্তে আপনারা নিজে নিজে অর্থগুলো করতে পারবেন। এর জন্য আমাদের কাজ হচ্ছে ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখা। আর আমাদের আরেকটা দায়িত্ব আমরা দিয়েছি যে এই ক্লাসগুলোকে কোরআনকে সহজে মনে রাখার জন্য আপনারা যে কাজটা করবেন, খাতায় নোট করবেন। একটি পৃষ্ঠার মধ্যে সূরার নাম লিখবেন প্রথমে উপরে, তারপরে একটা আয়াত নাম্বার লিখবেন, আয়াতের সংক্ষেপে সারাংশটা লিখে রাখবেন, যে ঘটনার প্রেক্ষিতে যেটা কোনো গুরুত্বপূর্ণ আয়াত বোঝাচ্ছে ওইটা আমরা লিখে রাখবো, যেটা আমাদের প্রতিনিয়ত কাজে লাগতেছে এরকম। তো আমরা এগুলো নোট করে রাখবো, তাহলে আমরা দেখা গেছে যে সহজে সংক্ষেপে শুধু আমরা নোটগুলো দেখলেই আমাদের ঘটনাগুলো স্মরণে চলে আসবে, তাহলে আমরা সহজেই আমরা আমল করতে পারবো কোরআনের উপর। এই কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। আর আপনাদের উপর আমাদের একটি দায়িত্ব থাকবে যে আপনাদের কাছে যদি আমাদের ক্লাসগুলো উপকৃত মনে হয়ে থাকে, ভালো লেগে থাকে, কাজে এসে থাকে, তাহলে অবশ্যই অন্যান্য ভাইদের কাছে আমাদের এই ক্লাসগুলো প্রচার করবেন, আমাদের এই ক্লাসে দাওয়াত দিবেন, যেন আমাদের অন্যান্য ভাই বোনেরা কোরআনকে এভাবে জানতে পারে, বুঝতে পারে। এটা করবেন ইনশাআল্লাহ। আজকে দেখেন গোটা দুনিয়াতে আমাদের মধ্যে যেই অবস্থা বর্তমান বিরাজ করছে, আমরা দেখতেই পাচ্ছি যে অন্যায় অনাচার কত বৃদ্ধি পেয়ে যাচ্ছে, বৃদ্ধি হচ্ছে। এটার মূল কারণটা হচ্ছে আমরা দ্বীন ইসলাম থেকে বেরিয়ে গিয়েছি, ফিরে গিয়েছি। আমরা অনেকে মুসলমান দাবি করি, কিন্তু ইসলামের কোনো কিছু আমরা মানি না, কোরআনের কোনো কিছুই মানি না। যেহেতু আজকে আমরা ইসলাম থেকে, কোরআনের শিক্ষা থেকে আমরা বেরিয়ে গিয়েছি, এর জন্য আজকে আমাদের মধ্যে এই অবস্থাগুলো বিরাজ করছে। এর জন্য সমস্ত সমস্যার সমাধান হচ্ছে একমাত্র কোরআন। আমরা যদি কোরআন অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারি, পরিবার, সমাজ, রাষ্ট্র সর্বত্রে আমরা যদি কোরআনকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ সর্বত্রই শান্তি বিরাজ করবে। আর সর্বশেষ আরেকটি কথা হচ্ছে, গাজায় আমাদের মুসলিম ভাই বোনেরা যে বিপদের মধ্যে রয়েছে, তাদের উপর যেই হায়নারা যে আক্রমণ করেছে, তাদেরকে শহীদ করছে, রক্তাক্ত করছে, আমরা আমাদের ভাইদের বোনদের জন্য আমরা দোয়া করবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে যেন ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন গাইবী ভাবে মুসলমানদেরকে হেফাজত করেন, তাদেরকে যেন রক্ষা করেন, আমরা সেই দোয়া করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের এই ক্লাস আজকে এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।